আজ আপনাদের জন্য থাকছে অনেক মজার ধাঁধা। ভারত অথবা বাংলাদেশ যেখান থেকে আমার ভিডিওটা দেখুন না কেন, ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দুই অক্ষরের নাম যার সব জায়গায় রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাবার জিনিস হয়, শেষের অক্ষর বাদ দিলে আপনজন হয়। উত্তর হলো মাটি। কোন গাছে মাত্র দুই পাতা থাকে? উত্তর হলো চারা গাছ। কোন তাল গাছে ধরে না? উত্তর হলো হরতাল। কোন দুটি সংখ্যা একসাথে থাকলেই গণ্ডগোল হয়ে যায়? উত্তর হলো নয় আর ছয়। এরকম মজার ভিডিও দেখার জন্য অবশ্যই একটা লাইক করবেন। কোন জিনিস একবার খেলে আর খেতে চান না, আপনাকে না জানিয়ে খাওয়ানো হয়? বলুন তো উত্তরটা কি? উত্তর হলো ধোকা। রাজুর বাবার চার ছেলে, রাম, শ্যাম, যদু আর চতুর্থ জন কে? বলুন তো উত্তরটা কি? উত্তর হলো রাজু। কি যা শহরের মধ্য দিয়ে যায়, পাহাড়ের মধ্যে দিয়ে যায়, জঙ্গলের মধ্যে দিয়েও যায়, কিন্তু নড়তে পারে না? উত্তর হলো রাস্তা। গুগলি ধাঁধা প্রশ্ন, কোন মাসে শনিবার নেই? উত্তর হলো সমাস। টাকা দ্বিগুণ করার সহজ উপায় কি? উত্তর হলো আয়নার সামনে ধরো, দ্বিগুণ দেখাবে। আষাঢ় মাসে দেখাশোনা, শ্রাবণ মাসে বিয়ে, ভাদ্র মাসে বউ এলো ছেলে কোলে নিয়ে। বলুন তো উত্তরটা কী হবে? উত্তর হলো ছারপোকা। এরকম মজার ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।